আলুতে কখন লেট ব্লাইট আলুর মরক দমন আসে আর কখন আপনারা ছত্রাকনাশক স্প্রে মার। আলুর জন্য খুব ভালো ছিল, কিন্তু হঠাৎ করে যদি এরকম আবহাওয়া হয় যে অনেক কুয়াশা গুড়ি গুড়ি বৃষ্টির মতো পড়ছে, এই গুড়ি গুড়ি বৃষ্টির মতো পড়ছে, এটি কিন্তু আলুর জন্য খুব ক্ষতিকর একটা আবহাওয়া। আলুতে হান্ড্রেড পারসেন্ট আপনাদের যদি যদি একটু অবহেলা করেন তাহলে আপনাদের এই জমিতে এই ঘাড় পচা বা লেট ব্লাইট এই পচনটা একশো পার্সেন্ট শিওর থাকেন যে আসবে। কারণ বর্তমানের আবহাওয়া অনুকূলটা অনেক খারাপ, শুধু অনেক খারাপ বলতে চলে না, দেখতে পাচ্ছেন যে ঘন কুয়াশা ঝিরিঝিরি বৃষ্টির মতো পড়ছে। এর জন্য আপনারা অনেক সচেতন থাকবেন আশা করি কৃষক ভাইরা। আমি আপনাদের যে প্রোডাক্টটা বলবো হান্ড্রেড পার্সেন্ট এই আপনাদের লেট ব্লাইটের জন্য প্রচুর কাজ করবে। আপনারা অরণ্যর সানিল ব্যবহার করতে পারেন, সাইমেক্সিলিন প্লাস মেটামেক্সেল গ্রুপে অনেক ভালো। এটি রোগ আসার আগে দিতে হবে, অনেক ভালো কাজ করবে, আপনার এই লেট ব্লাইট আসবে না। আর যদি অলরেডি যে ধরছে লেট ব্লাইট আসছে আপনার এই রোগটি, তাহলে আপনাদের করণীয় হচ্ছে ইন্তেফা কোম্পানির আপনা, এটি হচ্ছে ডাইমেথামার প্লাস সাইমেক্সিলিন গ্রুপ, এটি অনেক কাজ ভালো করবে। কিন্তু এই ছত্রাকনাশক স্প্রে করার একটি নিয়ম আছে। নিয়মটি হচ্ছে আপনারা প্রধানত স্প্রে দিবেন যে রোদ উঠছে, যে আলুতে যখন কুয়াশা পাতায় ভিজা ভিজা থাকবে না তখন স্প্রে করবেন, তাহলে ভালো ফলাফল পাবেন ইনশাল্লাহ। আশা করি আমার কথাটা বুঝতে পারছেন। আর আপনাদের প্রধানত চাইলে এইসব পণ্য, এইসব গ্রুপের আপনাদের বলতেছি না যে এই পণ্যগুলো ব্যবহার করবেন, এই গ্রুপগুলোর পণ্য ব্যবহার করবেন, তাহলে দেখতে পারবেন আপনাদের আলুতে কোনো রকম রোগ আসবে না। কৃষি বিষয়ে নিত্য নতুন ভিডিও পেতে আমার পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন, আশা করি বুঝতে পারছেন। আর আপনাদের কোনো পরামর্শ লাগলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে পেজটাতে, তাহলে যোগাযোগ করতে পারেন। যে কোনো বিষয়ে, যে কোনো কীটনাশকের দাম সব কিছু জানতে পারবেন।